আপনাদের কিছু কমন কোশ্চেন, এগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আমার অনেক গভীর আলোচনা করা দরকার। এতক্ষণ তো আমরা আমাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, বাট এগুলো বিষয়ে তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। আপনারা এতদিন ধরে হয়তো বা এক ধরনের একটা সিকোয়েন্সের মধ্যে দিয়ে গেছেন, সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন না? সাপোজ ধরেন যে আপনি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনি আপনার ক্লাস করেন বা আপনি আপনার রেগুলার লাইফ লিড করেন। আপনি যখন ডিজিটাল মার্কেটিং সেক্টরে ভালো কিছু করতে চাই, তখন আপনাকে নর্মাল লাইফ লিড করলে হবে না, তখন আপনাকে এক্সট্রাঅর্ডিনারি হইতে হবে। কারণ আমাদের এখানে সবকিছু টাকা পয়সার বিষয়। আপনি যদি ভালো কিছু করেন আপনি টাকা ইনকাম করতে পারবেন বাংলা হিসেবে, ঠিক আছে? তো সবকিছু টাকা পয়সার এখানে আপনার মোটিভেশন হিসাবে কাজ করে। যেমন আমি যখন নিজে কিছু শিখতাম বা শিখি, তখন আমি মনে করি যে হ্যাঁ, আমি আজকে গুগল অ্যাডস এর কাজ শিখছি, তাহলে গুগল অ্যাডস করে আমি টাকা ইনকাম করতে পারবো বা আমি আমার ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারবো, তাই না? আমরা তো সবাই আলটিমেটলি দিন শেষে টাকা ইনকাম করতে চাই, এটাই তো আমাদের মেইন রিজন। বাট তার আগে আপনাকে শিখতে হবে। তবে সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আজকে যদি এই জিনিসটা আপনি শেখেন তাহলে আপনি ইন ফিউচার একটা আর্নিং করতে পারবেন, এইভাবে চিন্তা করবেন, তাহলে আপনি ওই টপিকটা সম্পর্কে খুব ভালো মতো করে শিখতে পারবেন। ক্লাসে যতটুকু আপনাকে করানো হবে সেটা আপনার জন্য এনাফ, বাট এরপরও আপনি যদি নিজে থেকে একটু গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, কিছু ভিডিও দেখেন, দেখবেন যে আপনার স্কিলটা অনেক বেশি আগা যাবে। সো এখন আপনাদের যেটা কমন কোশ্চেন যে ফ্রিল্যান্সিং এ তো সবাই সফল হয় না, সফল হয় হয়তো বা হাজারে 20 জন, 100 জনে 5 জন, তাহলে আপনারা কেন এত বেশি প্রমোশন করতেছেন? আপনি আমাকে বলেন, পৃথিবীতে এমন কোন সেক্টর আছে যেখানে 100 জনে 100 জন সাকসেস হয়, 100 জনে 90 জন সাকসেস হয়? কোন সেক্টর আছে? এমন কোন সেক্টর নাই এই পুরো পৃথিবীতে। বিষয়টা হচ্ছে সবকিছু ডিপেন্ড করে আপনার হার্ডওয়ার্কের উপরে, আপনার ডেডিকেশনের উপরে এবং আপনার কনসিস্টেন্সির উপরে। 100 জন স্টুডেন্ট হয়তো বা আজকে ক্লাস করছে, লাস্ট পর্যন্ত কজন স্টুডেন্ট থাকবে? হয়তো বা 50 জন, বাকি 50 জন কিন্তু লাস্ট পর্যন্ত থাকবে না, তারা অলরেডি কিন্তু ফেলিয়ার হয়ে গেল। এই যে বাকি 50 জন স্টুডেন্ট আছে, তাদের মধ্যে আবার ফাইবার আপওয়ার্ক অ্যাকাউন্ট কমপ্লিট করবে হয়তোবা 40 জন। এই 40 জনের মধ্যে ফাইবারে হয়তোবা 5-6টা গিগ বা সবগুলো গিগ, 9টা গিগ ক্রিয়েট করছে হয়তোবা 30 জন। এরপরে এই 30 জনের মধ্যে আবার এরা রেগুলারলি ফাইবারে অ্যাক্টিভ ছিল না, 10 জন বাদ হয়ে গেছে, তাহলে কজন থাকতেছে? 20 জন। তাহলে 100 জন থেকে অলরেডি 80 জন বাদ হয়ে গেল, থাকলো কত? 20 জন। তো এই 20 জন যদি রেগুলার প্র্যাকটিস করে, ফাইবার আপওয়ার্ক নিয়ে চেষ্টা করে, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বাইরে থেকে ক্লায়েন্ট নেওয়ার চেষ্টা করে, তাহলে 20 জন থেকে অবশ্যই 5 জন সাকসেসফুল হবে। তো বিষয়টা হচ্ছে এটা ডিপেন্ড করে আপনাদের উপরে, আমাদের উপরে না। এটা আপনাদেরকে এভাবে বুঝতে হবে। যেমন ধরেন আমাদের ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি ব্যর্থ হওয়ার পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আপনি এটাকে সিরিয়াসলি না নেওয়া। আমি সবসময় একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। এক্সাম্পলটা হচ্ছে এটা, ধরে নেন আপনি এখন এসএসসি বা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, তো আপনার একটা ফোর্থ সাবজেক্ট থাকে না? আপনি হয়তো বায়োলজি বা ম্যাথ এটাকে কি করেন, ফোর্থ সাবজেক্ট নেন, এবং যেটাকে ফোর্থ সাবজেক্ট নেন সেটার পিছনে কিন্তু আপনি টাইম কম দেন বা সেটাকে আপনি কম প্রায়োরিটি দেন, মেইন সাবজেক্টগুলোকে আপনি বেশি প্রায়োরিটি দেন। কেন? কারণ ওটা ফোর্থ সাবজেক্ট, তাই ওর প্রায়োরিটি কম। সিমিলারলি আপনারা কি করেন, ফ্রিল্যান্সিং সেক্টরে আসছেন, শিখতে আসছেন, বাট আপনাদের প্রথম দুই একদিন হয়তো বা একটু মোটিভেশন থাকে, আপনারা ক্লাস করেন, এরপর আপনি আর সেখানে সিরিয়াস থাকেন না।
কিন্তু এখানে আপনার সব থেকে বড় ব্যর্থতা কি? ব্যর্থতা আপনার যে যেখান থেকে আপনি আসলে আর্নিং করার অপরচুনিটিস পাচ্ছেন সেটাকে আপনি সিরিয়াসলি নিচ্ছেন না। এখন ধরেন যে আপনি স্টুডেন্ট বা চাকরি করেন বা যেটাই করেন না কেন, আপনি প্রত্যেক দিন 3 থেকে 5 ঘন্টা ফেসবুকে, ইউটিউবের পিছনে টাইম দেন আন্দাজি, এত এন্টারটেইনমেন্ট আপনার দরকার। তো এই যে 3 থেকে 5 ঘন্টা আপনি টাইম দিচ্ছেন, এই টাইমটা আপনি আপনার শেখার পিছনে টাইম দেন তো দেখি আপনি কিভাবে সাকসেসফুল হইতে না পারেন। তো এভাবে আপনাকে চিন্তা করতে হবে, ঠিক আছে? তো ফ্রিল্যান্সিং সেক্টরে কেন সবাই সাকসেস হয় না, কেন 100 জনে 2 জন সাকসেস হবে, 100 জনে 10 জন সাকসেস হবে, এটা এখন আমরা চেষ্টা করব যাতে 100 জনে 80 জন সাকসেসফুল হয়, এটা আমরা চেষ্টা করব সেভাবেই। এখন আপনাদের দিক থেকেও সমানভাবে চেষ্টা থাকতে হবে।